তো বন্ধুরা ডিসেম্বর মাসের শেষ, ফিস্টি টিস্টি করা হোক। তো এই যে এখানে ফিস্টি চলছে, আর কত বড় বড় সব সেলিব্রিটিগুলো ফিস্টি করছে দেখো। ও বাবা, কি স্যার ফিস্টি হচ্ছে স্যার?
মুড়ি।
এই দেখো মুড়ি মাখিয়েছে দেখছো, ও এক গামলি মুড়ি। তা স্যার তোমার নাম কি? হ্যাঁ তোমার নাম কি?
বলি তো নামটা। আমার নাম, আমার নাম অয়ন।
হ্যাঁ তোমার নাম বলো। ওরে সাবাস, হেভি হেভি নাম। তোমার নাম?
সুমনা।
সুমনা। তোমার নাম?
শুভশ্রী।
আর তোমার নাম?
রিক।
ওরে বাবা, আর এর নাম কি?
ঋষি।
এইটা সবার বড়, বুঝতে পারছো বন্ধুরা? ও বাবা রে বাবা, গপ গপ করে খাচ্ছে রে।
না কোন খারাপ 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 চলে গেছে অলরেডি, অলরেডি অলরেডি চলে গেছে।
কই নাও নাও নাও, আরেকবার নাও, আরেকবার খাও, আরেকবার খাও। হেভি হচ্ছে, হেভি ফিস্টি জমে গেছে পুরো।
এই কাছে দে, কাছে দে, নাহলে এগুলো খুঁটে খুঁটে তোল।
এ দারুণ ফিস্টি জমেছে গো,
আমি কিছুই দিইনি,
টিমটা কিন্তু হেভি।
কিছুই। আমাদের আরো বড় টিম আছে, কিন্তু হাবা লোক আসেনি।
তাই দারুণ ফিস্টি চলছে গো।
এ কিরম খাচ্ছে দেখেছিস?
আমাদের নেবে একটু ফিস্টিতে?
নিজে একটু সরে বস।
হ্যাঁ এই শোন না, আমি তো বলবো
আপেল একটু সরে আপেল আপেল বেদানা আপেল বেদানা নাশপাতি, তারপরে কি?
আপেল, বেদানা, নাশপাতি, ওটা শসা।
আরেকবার আরেকবার করো কো দেখি ঋষি, আরেকবার খাও, আরেকবার খাও দেখি।
আর একবার, লাস্ট একবার, একবার, আর একবার বন্ধু, আর একবার।
চলো। ওলে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা।
ঠিক আছে, ঠিক আছে।
এ।
এ দাঁড়া, এগুলো তোল, এগুলো তোল, ছড়িয়েছে অনেক।